নমস্কার বন্ধুরা, অনেক দিন হয়ে গেল সেইভাবে আর কোনো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আর আজকে একটি খুব সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখুন এখানে কলমি শাক হয়ে আছে। ছাদ বাগানে কিন্তু খুব সহজে যে কোনো ঝুড়ির মধ্যেও আপনি যদি অল্প কিছু কলমি শাকের দানা রোপণ করে রাখতে পারেন, তাহলে সারা বছর এখান থেকে কিন্তু এই কলমি শাক খাওয়া যায়। আর কলমি শাকের একটা বিষয় কি বলুন তো, যত কাটবেন তত বাড়বে। আপনি প্রত্যেক সপ্তাহে এক থেকে দুদিন করে মোটামুটি শাকগুলো কেটে নিতে পারবেন। যদি আপনারা শুধুমাত্র মাটি দিলেন আর তার মধ্যে অল্প কিছু গোবর সার ফাইল করে বসালেন, এরপরে যখন শাকটা কাটা হয়ে যাবে জাস্ট অল্প করে সামান্য পাতলা করে খোল জল দিয়ে দিন, দেখবেন সারা বছর এখান থেকে আপনি কলমি শাক পাবেন। আর যেহেতু আমরা ছাদ বাগান করছি, একদম অর্গানিকভাবে চাষ করব, তার সঙ্গে হেলদি শাক পাবো। বন্ধুরা এখানে দেখুন একদম ফ্রেশ টাটকা শাক। এই যে দানাটা বসিয়েছিলাম একদম পাঁচ টাকার দানা এনে এখানে বসানো। আর এই যে যত আমরা কাটবো তখন নতুন নতুন ব্রাঞ্চ আসবে, এক একটা গাছ থেকে তিনটে চারটে পাঁচটা করে ডাল বার হতে শুরু করবে। এখানে প্রথমবার আমি এই কলমি শাকটি কাটছি, অর্থাৎ বসানোর পরে প্রথম কাটা হচ্ছে, তাই একটু পাতলা আছে। আরও যখন দ্বিতীয়বার বা তৃতীয়বার আমি কাটবো তখন কিন্তু গাছের গোড়া থেকে প্রচুর প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বার হবে এবং আরও বেশি গাছগুলো হেলদি লাগবে। তো এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। যদি আপনি শাক পছন্দ করেন তাহলে যে কোনো ছোট ছোট জায়গায় এক দুটো জায়গাতে লাগিয়ে রাখতে পারেন কলমি শাক, তাহলে দেখবেন আর বাজার থেকে কোনো শাক কিনতে হবে না। আর এই শাকের যে টেস্ট বন্ধুরা, বাজার থেকে কেনা শাকের কিন্তু সেরকম টেস্ট কখনোই হতে পারে না। আর নিজের হাতে তৈরি করা শাক তো আলাদাই ব্যাপার। এবার এবার আরও একটা দিক কি বলুন তো, আমরা কোথা থেকে শাকগুলো এনে আমাদেরকে খাওয়াচ্ছে আমরা কিন্তু দেখতে পাই না। আমরা যেহেতু ছাদে বা ব্যালকনিতে এই ধরনের চাষ করে রাখতে পারি, তাহলে আমরা নিজেরাই দেখতে পাবো যে কত ফ্রেশ জায়গা থেকে আমরা এই শাকটা বানিয়ে খাচ্ছি। তাহলে এটাও একটা মজার ব্যাপার। তাই অবশ্যই আপনিও আমার মতো বাগানপ্রেমী মানুষ হলে অবশ্যই ছোট ছোট জায়গাতে করুন। আমার এখানে দুধের যে পেটি বা ক্যারেট টাইপের পাওয়া যায় তার মধ্যে এই কলমি শাক গাছ করা আছে। তো বন্ধুরা আজকে আমার এই কলমি শাকের ভিডিও কাদের কাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, কমেন্ট করে যাবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে পাশে থাকতে ভুলবেন না। তো বন্ধুরা এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।